এই মালিককে শেল্টার দিতেন, মালিক বুক ফুলিয়ে বলতেন শেখ পরিবারের ঘনিষ্ঠ আত্মীয়, ফলে তার কাছ থেকে কেউ পাওনা আদায় করতে পারবে না, তাকে কেউ কিছু করতে পারবে না। এখন আবার দেখি মালিক বলে বেড়াচ্ছেন তিন তিনজন উপদেষ্টা নাকি তার ঘনিষ্ঠ, তারাই আছে তার হয়ে কাজ করার জন্য, মালিকের কোনো চিন্তা নাই। মালিকের বাড়ির পাশে উপদেষ্টাদের বাড়ি আছে জানি, কিন্তু আমি উপদেষ্টাদের জিজ্ঞেস করতে চাই যে শ্রমিকরা সেই দিন গেল তার পাওনার জন্য ওই মালিকের বাড়িতে, শ্রমিক তো কোনো দাবি নামা দেয় নাই যে আমাদের এই বেতন বাড়াইতে হবে, এই দাবি দিতে হবে। শ্রমিক কাজ করেছে, বেতন বাকি রেখেছে, সেই বকেয়া বেতন পাবে, শ্রমিক আইনানুগ পাওনা পাবে। সেই শ্রমিকদেরকে সেইখানে পুলিশ এবং আর্মি পাঠিয়ে, পুলিশ দিয়ে ধমক দিয়ে শ্রমিকদেরকে সেখানে নির্যাতন করা হয়েছে। ওই গুলশানে এই বেতন চোর, এই শোষক, দুর্নীতিবাজ, ব্যাংক ডাকাতরা থাকে, তাদের ওইখানে ক্ষুধার জ্বালায় টিকতে না পেরে যখন তাদের ওইখানে ধর্ণা দেয় আমাদের শ্রমিকরা, তাদের নাকি ইজ্জত যায়। ওইখানকার পুলিশ কর্মকর্তারা ফোন করে বলে, আপনাদের মাইক বাজে কেন? পাশের বাড়ি থেকে বলে, ওই মাইকে তাদের শব্দের ঘুমের ডিস্টার্ব হয়, মাইকের শব্দে আপনাদের ডিস্টার্ব হয়। এই শ্রমিকের সন্তান দুধ পায় না, একটু আটা চাল দিয়ে খাওয়াতে পারে না, এই তার বাবা মার চিকিৎসার টাকা দিতে পারে না। এই ঈদ আসছে, সবাই আপনারা আনন্দ করছেন, তারা বাঁচার তাগিদে এক বেলা খেয়ে, শুনবেন, আলু ভর্তা ডাল আর ভাত খেয়ে সেহরি থেকেছে, সেহরি খেয়েছে। সন্ধ্যাবেলায় ছেলেরা কোন কোন মসজিদে যাবে, মেয়েরা কোন কোন জায়গায় কারা ইফতার দিচ্ছে সেইখান থেকে একটু খাবার নিয়ে বাঁচবে। এইভাবে বাঁচার তাগিদে রাস্তায় রাজপথে দিনের পর দিন, সপ্তাহ পর সপ্তাহ করতে করতে 3 মাস পেরিয়ে গেল আন্দোলন। এতে আপনাদের ইজ্জত যায় না। আপনারা কেমন মানুষ, মানবতা আপনাদের মধ্যে আছে কিনা আমি জিজ্ঞেস করতে চাই। আমি জিজ্ঞেস করতে চাই, আপনারা নিজেদের বিবেকের কাছে প্রশ্ন করে দেখেন, আপনারা কি করতে চান? এই শ্রমিকদের এইভাবে না খাওয়ায় রেখে, শ্রমিকদের পাওনা মেরে দিয়ে আপনারা গুলশান বনানী বারিধারায় উত্তরায় ডিওএইচএস এ আপনারা আরামে থাকেন, সেইখানে আপনাদের শ্রমিক পাওনার জন্য গেলে ইজ্জত যায়, এইখানে রাস্তায় গেলে আপনাদের ইজ্জত যায়। আপনারা রাস্তায় যেতে নিষেধ করেছেন। আমরা পরিষ্কার করে ঘোষণা দিয়েছি যে আজকের মধ্যে, আজকে রবিবারের মধ্যে মালিককে ধরে এনে শ্রমিকদের পাওনার ব্যাপারে পাওনা পরিশোধ করতে হবে, ন্যায়সঙ্গত যুক্তিযুক্ত সমাধান করতে হবে। যদি তা না করে আজকে শ্রমিকরা বিক্ষোভ করবে, শ্রম ভবনের সামনে আমাদের বিক্ষোভ হবে। আজকে সন্ধ্যা 7টায় শ্রম ভবন থেকে মশাল, শ্রমিকদের মশাল মিছিল বের হবে। সেইখানে শ্রমিকদের সাথে দেশপ্রেমিক, ন্যায়ের পক্ষে কথা বলার লোকজন, সাংবাদিক বন্ধুগণ, ন্যায় পরায়ণ মানুষকে অংশগ্রহণ করার আহ্বান জানাচ্ছি। আমি পরিষ্কার করে বলতে চাই, আজকে যদি মালিককে ধরে এনে পাওনা দেওয়ার ব্যবস্থা না করা হয়, কালকে কিন্তু আন্দোলন আর শুধু এই বিক্ষোভে থাকবে না, এই আন্দোলন আরো কঠোর থেকে কঠোর হবে। নানা জায়গা থেকে অপপ্রচার চালায়, বেশি বাড়াবাড়ি করলে তারপরে ভালো হবে না। কি করবেন? জেলে দেবেন, হত্যা করবেন? হত্যা তো আপনারা করেনি শ্রমিকদের। আর পুরো দেশটা আজকে এই শ্রমজীবী মেহনতি মানুষ, গরিব মানুষের জন্য দেশটাকেই জেলখানা বানিয়ে ফেলেছেন। সুতরাং স্বেচ্ছায় জেলে যেতে চাই, কতজনকে অ্যারেস্ট করবেন আসেন, আমরা রেডি আছি। কতজনকে গুলি করবেন, আমরা রেডি আছি। গতকাল আমাদের শ্রমিক ভাইরা স্লোগান দিয়েছে, পেটের মধ্যে ক্ষুধার জোর, বুক পেতেছি গুলি কর। এই স্লোগান নিয়ে আমরা বুক পেতে বুক চিতিয়ে শুধু আপনাদের গুলি না, যা আপনারা গ্রেনেড নিয়ে আসেন সেইটা নিব। মানুষ জীবনে একবারই জন্মায়, একবারই মৃত্যুবরণ করে, কিন্তু দেশটাকে কারাগার করেছেন। এই কারাগার থেকে মুক্তির জন্য, এই নির্যাতন থেকে মুক্তির জন্য আমাদের যে সেই সংগ্রাম, সেই সংগ্রাম চলছে, এই সংগ্রাম চলবে। এই ন্যায়ের সংগ্রাম, অধিকারের সংগ্রাম, আপনাদের কোনো হুমকি ধমকি, কোন ধরনের ভয়ভীতির কাছে মাথা নত করবে না। সেই ঘোষণা দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। এখন মিছিল করে শ্রম ভবনের সামনে গিয়ে সেখানে আমাদের বিক্ষোভ চলবে, আন্দোলন চলবে। আজকে সন্ধ্যা 7টায় শ্রম ভবন থেকে শ্রমিকদের মশাল মিছিল বের হবে। সেই ঘোষণা দিয়ে সকলকে মিছিলে অংশগ্রহণের আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
ব্যানারটা একটু সামনে নিয়ে যান।
দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। আমাদের সংগ্রাম, স্টাইল কাপ শ্রমিকদের সংগ্রাম। মালিককে ধরে আনো, পাওনাদি আদায় করো। মালিককে ধরে আনো, পাওনাদি আদায় করো। মালিককে ধরে আনো। দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। আমাদের সংগ্রাম, শ্রমিক শ্রেণীর সংগ্রাম, মেহনত মানুষের সংগ্রাম, রুটি রুটির সংগ্রাম। কেউ খাবে তো কেউ খাবে না। দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। স্টাইল কাপের মালিককে গ্রেপ্তার করো, করতে হবে। স্টাইল কাপের মালিককে গ্রেপ্তার করো, করতে হবে। বেতন নিয়ে করো হানা, চাকরি দিয়ে করো হানা। দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। লড়াই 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 চাই, লড়াই করেই জিততে চাই। যে হাতে পাওনা দেনা, সেই হাত ভেঙে দাও। জালো রে জালো, জালো রে জালো, পেটে গেছে ক্ষুধার আগুন, পেটে গেছে ক্ষুধার আগুন। জালো রে জালো, স্টাইল কাপের মালিককে গ্রেপ্তার করো, করতে হবে। স্টাইল কাপের মালিককে গ্রেপ্তার করো, করতে হবে। দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। আমার।